দর্শকদের জন্য এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর। ইতিহাসের পাতায় আবারও নাম লেখলেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব। পাশাপাশি 5 দিনের মাথায় দুটা লাশ হায়দ্রাবাদে, দুটা লাশ বাড়িতে নিয়ে আসতে 50-50 হাজার টাকা সঙ্গে এয়ারপোর্ট থেকে অ্যাম্বুলেন্স যোগে বাড়িতে পৌঁছানোর দায়িত্ব নিয়ে রেকর্ড করলেন বা ইতিহাসে আবারও আরেকটি নতুন নজির এবং নতুন একটি নাম লেখলেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব। কাটলিছড়া এলাকার দলছড়া এলাকার তৌফিক জামান নামে একটি ছেলে কর্মর সন্ধানে হায়দ্রাবাদ পাড়ি দিয়েছিলেন। মা বাবার মুখে অন্ন জোগানোর জন্য, পরিবারের সুখ আনতে বহিরাজ্যে পাড়ি দিয়েছিলেন কর্মসংস্থানের ব্যবস্থার জন্য। ফিরে আসা হলো না বাড়িতে। কফিনবন্দি লাশ আসবে ওর বাড়িতে, কিন্তু কিভাবে আসবে বাড়িতে, নেই সামর্থ্য। অবশেষে আলগাপুরের বিধায়কের দ্বারস্থ হলে, এই বিষয়টি যখন আলগাপুরের বিধায়কের দ্বারস্থ হয়ে অবগত করানো হয়, তখন সঙ্গে সঙ্গে উনি 50,000 টাকা আর্থিক সাহায্য করেন এবং এয়ারপোর্ট থেকে বাড়িতে নিয়ে আসার যে অ্যাম্বুলেন্স খরচ আছে, তাও তিনি নিজে বহন করেন। দুদিন পরে ওই সমষ্টির কাটলিছড়া এলাকার আরেকটি মেয়ে হায়দ্রাবাদে পাড়ি দিয়েছিলেন কর্মের সন্ধানে, পরিবারের সঙ্গে পাড়ি দিয়েছিলেন হায়দ্রাবাদে, কিন্তু বাড়িতে আসেননি। জটিল রোগে আক্রান্ত হয়ে হায়দ্রাবাদে হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই লাশটিও বাড়িতে নিয়ে আসার জন্য আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব 50,000 টাকা নগদ আর্থিক সাহায্য করেন এবং বাড়িতে নিয়ে আসার জন্য আরও যদি প্রয়োজন হয় উনি সাহায্য করবেন বলে আশ্বাস দেন। একের পর এক নিজাম চৌধুরীর এমন মহানুভবতায় সকলের হৃদয় ছুঁয়েছে, যার জন্য আসাম তথা বিভিন্ন স্থান থেকে নিজাম চৌধুরীকে সবাই ধন্যবাদ জ্ঞাপন করছেন। নিজাম চৌধুরীর এই মহান কাজ যদি আপনাদেরও ভালো লেগে থাকে, তাহলে Jono Konto Tv ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টের মধ্যে আমিন না লিখে যাবেন না। ধন্যবাদ।
আমার ভাইগনা তফিকুল ইসলাম লস্কর, দলছড়া নিবাসী, FB forest village. Hyderabad কর্মরত অবস্থায় 3 বছর ধরে থাকে বেসরকারি কোম্পানি। হঠাৎ আইজ ইফতারর পরে তার পেটো, বুকে পিঠে বেদনা ধরছে, হসপিটাল লইয়া গেছইন। যাওয়ার পরে ডাক্তারে ইঞ্জেকশন দিছে, দিয়া কইছে, "যাওগি, কোনো টেনশন করিও না।" তারা রুমো লইয়া আই গেছইন গিয়া, আওয়ার পরে আবারও তার বেদনা বাড়ি গেছে গিয়া। বাড়ার পরে তারে আবার লইয়া গেছইন হসপিটালো। যাওয়ার পরে ডাক্তারে তারে মৃত্যু বলিয়া ঘোষণা করছে।
তার বাড়ি কই?
তার বাড়ি দলছড়া।
অখন কিতা অইছে আপনারা?
অখন আমরা আলগাপুরর এমএলএ সাহেবর গেছে সাহায্য লাগি আইছি। একটু সাহায্য করে তাইন আমরার ভাইগনাটারে পৌঁছাইয়া দিতা। তাইন নিজে তান নিজ উদ্যোগে কইছে 50,000 টাকা সাহায্য করছইন তাইন ক্যাশ আনার লাগিয়া।
মানে ঘরো আনার লাগি,
ঘরো আনার লাগিয়া।
বিয়া দিবার লাগি ও 2-4 দিন আগে আইয়া কইনা উইনা দেখছেন, রমজানের পরে আইয়া বিয়া হইতো। এর মধ্যে আজকে ইফতারের পরে তার হঠাৎ পেটো বেদনা ধরছে, আর এর বাদে ডাক্তারের কাছে লইয়া গেছেন, আবার আইছেন, আবার বাদে খুব বেশি বমি হইছে। বমি হওয়ার বাদে আবার ডাক্তারের লগে গেছেন, নেওয়ার সময় রাস্তাত তার মৃত্যু হয়ে গেছে। হসপিটাল নেওয়ার পরে ডাক্তারে ঘোষণা করে দিছে মৃত। এরপরে আমরা পরিবারটা বড় অসহায়, আমার বইন আর বউ না। আমরা বিধায়ক সাহেবর অনো আইসলাম, হাজি আলগাপুর বিধায়ক হাজি নিজামুদ্দিন সাহেবর অনো আইসলাম। তো তাইন আমরারে ওটা কওয়ার পরে ক্যাশ 50,000 টাকা দিয়া সাহায্য করছেন আমরারে।
রফিকুল ইসলাম লস্কর আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, আপনি আর্থিক সাহায্য করেছেন, 50,000 টাকা আর্থিক সাহায্য, কি বলবেন?
তফিকুল ইসলাম যে ছেলেটা হায়দ্রাবাদে মারা গিয়েছে, খুব গরিব ছেলে, তার মা বাবার অন্ন যোগানোর জন্য, মুখে অন্ন দেওয়ার জন্য গিয়েছিল, কিন্তু লাস্ট পর্যন্ত সে মারা যায়। কিন্তু আনার মতো তারে যে বহন করার মতো এই ফ্যামিলির কোনো উপায় নাই। তাই আমার পাশে আসছিলেন আমার কাটলিছড়ার কিছু জনসাধারণ, কিছু লোক এসেছিলেন। ইনশাল্লাহ আমি 50,000 টাকা আমার তরফ থেকে সাহায্য করেছি ওনার লাশ করে আনার জন্য। আর শিলচর এয়ারপোর্টে আনার পরে আমি এখান থেকেও আমি একটা গাড়ি দিয়ে দিব, অ্যাম্বুলেন্স করে পৌঁছে দিব।